আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH Digital চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোরের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান তিনি যোগদান করেন, অধ্যক্ষ হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। এজন্য সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোরে এক আনন্দ ঘন ও গর্বিত দিন ছিল। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে সরকারি সুন্দরবন আদর্শ কলেজ থেকে আগত এস এম হোসেন আলী এর নেতৃত্বে তিন সদস্যের একটি টিম অধ্যক্ষ মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করছেন। তো এরপর আমাদের শিক্ষক পরিষদ মিলনায়তনে অধ্যক্ষ মহোদয়কে রিসিপশনের জন্য বা শুভেচ্ছা জ্ঞাপনের জন্য সংবর্ধনার আয়োজন করা হয়। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং পবিত্র গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠান উদ্বোধন করা হয়, শুরু করা হয়। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে সংবর্ধনা ও মত বিনিময় সভা। তো তিনি আমাদের অধ্যক্ষ হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেন। এর আগে তিনি রাজধানীর অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সরকারি তিতুমীর কলেজের উপাধ্যক্ষ হিসেবে কর্মরত ছিলেন। আজকে কলেজ পরিবারের পক্ষ থেকে নবাগত অধ্যক্ষ মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জানানো হলো। আমরা দেখতে পাচ্ছি সংবর্ধনা ও মত বিনিময় সভা এর প্রস্তুতি চলছে। এখন দেখতে পাচ্ছি বন্ধুরা, আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল কাদের তিনি অধ্যক্ষ মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করছেন এবং তিনি অধ্যক্ষ মহোদয়ের সংবর্ধনা অনুষ্ঠানের শুভেচ্ছা বক্তব্য জ্ঞাপন করেন বা বক্তব্য প্রদান করেন। আজকের এই অনুষ্ঠানের উপস্থাপনায় ছিলেন জনাব মোহাম্মদ মুকুল হায়দার, তিনি বিভাগীয় প্রধান রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এবং সদ্য নির্বাচিত শিক্ষক পরিষদের যুগ্ম সম্পাদক। এরপর বিভিন্ন বিভাগ অধ্যক্ষ মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জানান। আমরা দেখতে পাচ্ছি বাংলা বিভাগ ফুল দিয়ে অধ্যক্ষ মহোদয়কে শুভেচ্ছা জ্ঞাপন করছেন। এরপর ইংরেজি বিভাগ অধ্যক্ষ মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করেন।
এভাবেই একের পর এক সকল বিভাগ অধ্যক্ষ মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জানান। আমরা দেখতে পাচ্ছি অর্থনীতি বিভাগ বিভাগের সহকর্মীরা মিলে অধ্যক্ষ মহোদয়কে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন। এরপর রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অধ্যক্ষ মহোদয়কে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন। তারপর সমাজবিজ্ঞান বিভাগ অধ্যক্ষ মহোদয়কে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এভাবেই সরকারি মাইকেল মধুসূদন কলেজের যত বিভাগ আছে সবগুলো বিভাগ বিভাগের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। ফুলের শুভেচ্ছা জ্ঞাপন, তারপর ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল কাদের বক্তব্য রাখেন এবং সব শেষে এখন বক্তব্য রাখছেন সদ্য যোগদানকৃত অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ mizanur rahman। তিনি সরকারি মাইকেল মধুসূদন কলেজের সহকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক মূল্যবান বক্তব্য রাখেন। আজকের দিন কলেজ চত্বরে এক উৎসবমুখর পরিবেশ ছিল। শিক্ষার্থীদের পাশাপাশি উপস্থিত ছিলেন কলেজের কর্মচারী, বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধিরাও। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের সরকারি মাইকেল মধুসূদন কলেজের সম্মানিত সহকর্মীবৃন্দ তেনারা উপস্থিত হয়েছেন এবং আজকে অনেক উপস্থিতি। সহকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক এবং পরিচিতিমূলক বক্তব্য রাখছেন। আজ সারাদিন জুড়েই কলেজ প্রাঙ্গণ প্রাণবন্ত ছিল। নতুন অধ্যক্ষের পদার্পণে কলেজ যেন পেয়েছে নতুন দিশা, নতুন প্রেরণা। মহোদয় সতেরোটি গ্রন্থ রচনা করেন। তার মধ্যে খুলনার পুরাকীর্তি, সাতক্ষীরার পুরাকীর্তি, আবুল মনসুর আহমেদের চিন্তাধারা এই বইটি বাংলা একাডেমি কর্তৃক প্রকাশিত হয়। দেখতে পাচ্ছি অধ্যক্ষ মহোদয় সহকর্মীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান বক্তব্য প্রদান করছেন। তার বক্তব্য প্রদানের মধ্য দিয়েই অনুষ্ঠান শেষ হয়। সহকর্মীরা করতালির মাধ্যমে অধ্যক্ষ মহোদয়কে শুভেচ্ছা জ্ঞাপন করেন। এরপর কলেজের কর্মচারীবৃন্দ তারা অধ্যক্ষ মহোদয়কে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করেন।
তো আমরা ভিউয়ার্স আমাদের সদ্য যোগদানকৃত অধ্যক্ষ professor doctor Mohammad Mizanur Rahman sir সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান তিনি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায় জন্মগ্রহণ করেন। তার শিক্ষা জীবন শুরু হয় খুলনার প্রখ্যাত বিএল কলেজে। সেখানে সেখান থেকে তিনি অনার্স ডিগ্রি অর্জন করেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তিনি মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। তারপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমফিল এবং পিএইচডি সম্পন্ন করেন। শিক্ষাক্ষেত্রে তার দীর্ঘ অভিজ্ঞতা, নিষ্ঠা ও নেতৃত্ব গুণেই আজ তিনি দেশের একটি ঐতিহ্যবাহী কলেজের নেতৃত্বে এসেছেন বা নেতৃত্ব পেয়েছেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান একজন মেধাবী ও বিদ্বান শিক্ষক, যিনি দেশের কয়েকটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে তিনি কর্মরত ছিলেন। তো আমরা দেখতে পাচ্ছি সরকারি সুন্দরবন আদর্শ কলেজ, এই কলেজে তিনি উপাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এরপর তিনি সরকারি তিতুমীর কলেজ থেকে এখানে তিনি উপাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন এবং এখান থেকে তিনি সরকারি মাইকেল মধুসূদন কলেজে অধ্যক্ষ হিসেবে যোগদান করেন। শিক্ষা জীবনের প্রতিটি স্তরে তিনি নিষ্ঠা, অধ্যবসায় ও সাফল্যের অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন, যা তার পরবর্তী কর্মজীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন রেখেছে। ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান সরকারি চাকরিতে যোগদান করেন চোদ্দতম বিসিএস এর মাধ্যমে। শিক্ষা ক্যাডারে যোগদানের পর থেকে তিনি একক নিষ্ঠা, সততা ও দেশ পেশাদারিত্বের মাধ্যমে নিজেকে একজন আদর্শ শিক্ষক ও প্রশাসক হিসেবে প্রতিষ্ঠিত করেন। দীর্ঘ কর্মজীবনে তিনি বিভিন্ন সরকারি কলেজে বিভিন্ন দায়িত্ব পালন করেন। তার কর্মদক্ষতা ও নেতৃত্বে নেতৃত্বের ফলে তিনি শিক্ষা মন্ত্রণালয়ের দশ পার্সেন্ট কোটা অনুযায়ী প্রফেসর পদে তিনি পদোন্নতি লাভ করেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান একজন আদর্শ শিক্ষক, গবেষক ও শিক্ষা প্রশাসক। শিক্ষা ও নেতৃত্বের সমন্বয়ে তিনি দেশের উচ্চশিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে নিরলস কাজ করে যাচ্ছেন। তার মতো নিবেদিত প্রাণ ব্যক্তিত্ব বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে সত্যিই অনন্য দৃষ্টান্ত। সরকারি মাইকেল মধুসূদন কলেজ পরিবার আশা করে তার সুদক্ষ নেতৃত্বে প্রতিষ্ঠান আরও এগিয়ে যাবে জ্ঞানের আলোয়, মানবিকতায়।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।